বন্ধুরা, বাঙালির প্রিয় খাবার সর্ষে ইলিশ। আর এই সর্ষে ইলিশ প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্না করে থাকে। আজকে আমিও সর্ষে ইলিশ রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, সর্ষে ইলিশ বানানোর জন্য আমি এখানে আট থেকে ন পিস ইলিশ মাছের পিস নিয়েছি, আর এগুলোর মধ্যে কিন্তু ডিমও রয়েছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে ম্যারিনেট করব। বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট অবশ্যই এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে। তার জন্য আমরা নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণটা স্বাদ মতো দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণের একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে আমরা এটাকে ভালো করে মেখে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি এই রান্নাটা করব। ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি কালো সর্ষে। বন্ধুরা, কালো সর্ষের কিন্তু ঝাঁজ খুব ভালো থাকে, সেই জন্য অবশ্যই কালো সর্ষে নেবে। আমি এখানে দু চামচ কালো সর্ষে আর দু থেকে তিন চামচ সাদা সর্ষে নিচ্ছি। দু রকমের সর্ষে দিলে ঝাঁজটাও যেমন সুন্দর হয়, দেখতেও কালারটা সুন্দর আসে। কয়েকটি লঙ্কা দিয়ে আমি বেটে নেব। আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি রান্নার জন্য। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেটে নিলাম। একটু পাতলা করে আমরা এটাকে মিক্স করে নেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে একটু পাতলা করে আমরা এটা ছেঁকে নেব। কেননা এটা যদি আমরা ছেঁকে নেই তাহলে এর মধ্যে এর যে খোসাগুলো এগুলো যাবে না, আর খোসাগুলো না গেলে আমাদের গ্যাস অম্বলের সমস্যা কিন্তু হবে না। সেই সেই জন্য যাদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে তারা অবশ্যই করে ছেঁকে নেবে। এতে করে এই খোসাগুলো বাদ হয়ে যাবে আর আমাদের গ্যাস অম্বলের সমস্যাটা কিন্তু হবে না। এর মধ্যে ঝালটা তোমরা পরিমাণ বুঝে দেবে। আমি চার থেকে পাঁচটা লাল আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। লাল লঙ্কা নিলে কালারটা ভালো আসে। এবার আমরা একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল দিয়েই ভালো হয়। এখন আমরা একটা বা দুটো করে এই মাছগুলো বা তিনটে করেও ভেজে নিতে পারো। ভাজা মানে শুধু তেলের মধ্যে দেব, উল্টে পাল্টে তুলে নেব। এগুলো কড়া ভাজা যাবে না, কেননা যেহেতু মাছগুলো আমরা ভাজবো শুধুমাত্র তেলের মধ্যে ছেড়ে ছেড়েই উঠিয়ে নেব। কেন এই মাছগুলো ভাজলে এটার টেস্টটা কমে যায়, সেই জন্য। তো আমরা মাছগুলোকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা মাছই এরকম করে আমি ভেজে নিয়েছি। এখন আমরা ঝোলটা রান্না করব। কড়াইয়ে যতটুকুন তেল রয়েছে এর মধ্যেই হয়ে যাবে। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার আমরা তেলটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিছুটা টমেটো দিয়ে দেবো। কিছুটা বলতে আমি হাফ টমেটো দিচ্ছি, পুরোটা দেব না। টমেটোটা তোমরা নাও দিতে পারো, তবে দিলে ভালো লাগে। এবার টমেটোটাকে একটু নাড়াচাড়া করেই আমরা এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিলাম।
এখন আমরা যে সর্ষের বাটাটা সেটা দিয়ে দিলাম। এখন আমরা সামান্য একটু নেড়ে নেব কিছুক্ষণ, মোটামুটি এক মিনিট মতো একটু নেড়েই আমরা এর মধ্যে কিন্তু ঝোলটা দিয়ে দেবো। মশলাটা খুব বেশি ভাজা যাবে না, একটু নেড়ে চেড়েই আমরা জলটা দিয়ে দেবো। অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, সেই জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমরা জলটা দেবো। জলটা কিন্তু তোমাদের পরিমাণ বুঝে দেবে। কেউ কেউ পাতলা ঝোল খেতে পছন্দ করে, আবার কেউ কেউ একদম গা মাখা ঝোল খেতে পছন্দ করে। তো আমাদের তো পাতলা ঝোলই ভালো লাগে, তো সেই জন্য আমরা একটু পাতলাই করে নিলাম, একটু টেনে যাবে পরে, সেই জন্য আমি বেশি পরিমাণে ঝোলটা দিয়েছি। এখন আমরা লবণ দেবো, কেননা ঝোলের পরিমাণ বুঝে লবণ দিতে হবে। লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমাদের যে যার পরিমাণ মতো দেবে। এখন আমরা একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। খুব বেশি রান্না করলে কিন্তু মাছগুলো গলে যাবে। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে একটু ফুটতে দেব। দু মিনিট মতো যখন ফুটে যাবে তখন আমরা এর মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফেরে। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে তারপর আমরা এর মধ্যে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমরা এটা টেস্ট করে নামিয়ে নিলাম। এখন দেখো কত সুন্দর কালারটা এসছে, রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। সর্ষে ইলিশ সব বাঙালিদেরই পছন্দের, আমারও খুব পছন্দের। তোমাদের কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিও ভালো লাগলে সঙ্গেই থেকো। আজকের জন্য শেষ করব। নমস্কার।